আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একসময় ডায়লগ শুনতাম, এক কালেমাতে রুটি রুজি, এক কালেমাতে ফাঁসি। মানে তোমার সাথে পীড়িত থাকলে তোমার অপরাধকে আমরা তখন বৈধ কাজ মনে করি, তোমার সাথে পীড়িত না থাকলে তোমার মানে ভালো কাজটারও আমরা অপরাধ মনে করি। আপনারা সকলে অবগত আছেন, আজ 17ই নভেম্বর 2025 বাংলাদেশে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল হয়েছে, সেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনা সহ আরও দুইজনের মামলার রায় আজ ঘোষণা করা হবে। ঢাকঢোল পিটিয়ে তারিখ ঘোষণা করে তারপরে এই মামলার রায় ঘোষণা করা হবে এবং বাংলাদেশের গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানে প্রজেক্টরের মাধ্যমে এই রায়ের ঘোষণা করা হবে। এবং এটা অনুমেয় উপলব্ধি করা যায় যে রায়ে সর্বোচ্চ মৃত্যুদণ্ড, মানে মৃত্যুদণ্ডের রায় আসবে, এটা বলার অপেক্ষা রাখে না। আবার আলোচনার বিষয় আজকে সেটা নয়। আপনারা জানেন, এটাকে কেন্দ্র করে পুরো বাংলাদেশে একটা অস্থিরতা বিরাজ করছে। বাস, ট্রাক, এটা সিএনজি সহ বিভিন্ন প্রতিষ্ঠান, সেটা প্রতিষ্ঠানে অগ্নিসংযোগ হচ্ছে। আওয়ামী লীগ নেতা কর্মীদেরকে ধরপকড় চলছে। বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানের সামনে, উপদেষ্টাদের বাসার সামনে ককটেল বিস্ফোরণ হচ্ছে এবং পুরো শহরটিকে মানে যুদ্ধের মতো পরিবেশে সাজানো হয়েছে। মনে হয় বাংলাদেশে আজকে বিশাল কোনো একটা যুদ্ধ হবে। সেনাবাহিনীর টহল, সেনাবাহিনীর সাঁজোয়া যান, মানে মানে পুরো একদম যুদ্ধ সাজে সজ্জিত পুরো ঢাকা শহর, বিশেষ করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সহ অত্র অঞ্চলের আশেপাশে। আলোচনার বিষয় হলো, আজকে শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধী, অর্থাৎ গত 2024 সালের জুলাই আগস্টে 36 দিনের আন্দোলনের সময়, গণঅভ্যুত্থানের সময় ঘটে যাওয়া মানে অপরাধ, যে শেখ হাসিনার নির্দেশে নাকি পুলিশ প্রশাসন যে সাধারণ জনগণের উপর গুলি নিক্ষেপ করেছে, গুলি চালিয়েছে, তাই সেই অপরাধীরে আজকে রায় দেওয়া হলো। এর মধ্যে বর্তমান যিনি ডিএমপি কমিশনার, তিনি এই ইস্যুকে কেন্দ্র করে বাংলাদেশে ঘটে যাওয়া বাসে আগুন, প্রাইভেট কারে আগুন, সিএনজিতে আগুন, ককটেল বিস্ফোরণ, এই যে ঘটনাগুলো ঘটছে, এই ঘটনাগুলোর জন্য বলেছে যারা এই ধরনের অফেন্স করবে, এই ধরনের অপরাধ করবে, তাদেরকে দেখলেই গুলি করার নির্দেশ দিয়েছে। তা আপনারা জানেন জুলাই গণ অভ্যুত্থানে যে আন্দোলন ঘটেছিল, সেই আন্দোলনেও পুলিশ কতগুলো মারা গিয়েছে সেটা আজও পরিষ্কার নয়। যদিও আওয়ামী লীগের পক্ষ থেকে 3000 অ্যাবাভ 3000, 3000-এর উপরে বলা হয়েছে। সেই পুলিশ হত্যাকারীদের ইনডেমনিটি দিয়ে তাদেরকে ক্ষমা করে দেওয়া হয়েছে, অর্থাৎ সাধারণ ক্ষমা করে দেওয়া হয়েছে। তো সেই সময়ও পুলিশ, মানে আপনারা জানেন, অনেকে তো 5ই অগস্টের পরে লাইভে এসে বলেছে, আমরা যদি মেট্রো রেলে আগুন না দিতাম, আমরা যদি টিভি ভবনে আগুন না দিতাম, তাহলে এত তাড়াতাড়ি আন্দোলন ত্বরান্বিত হতো না, শক্তিশালী হতো না। বলছে কিনা আপনারা শুনছেন। এই যে তারেক, আম তারেক থেকে শুরু করে সকলেই মানে পুলিশকে মেরে ঝুলিয়ে রাখার কথা 5ই আগস্টের পরে অনেকেই স্বীকার করেছে, আপনারা সেটা জানেন। তো এভাবে করে পুলিশের গায়ে কারা আগে হাত তুলেছে সেটাও আপনারা জানেন, সব কিছু দেখেছেন। তো সেই সময় দেশের পরিবেশ পরিস্থিতি জটিল করার ফলে সরকারের নির্দেশনা দিয়েছে কিনা এখনও সেটা আমরা জানি না। সেই কালে তৎকালীন সরকার সেটার কোনো প্রমাণ প্রুফ নেই। তারপরেও যে হত্যা হয়েছে, পুলিশ করেছে, সেটার জন্য আজকে তার মানে হয়তোবা মৃত্যুদণ্ড রায় দেওয়া হবে। যেভাবে ওই যে আম তারেক একটা কথা বলেছে যে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার আমি মানি না, কারণ হলো এখানে হলো জামাতি মার্কা আন্তর্জাতিক ট্রাইব্যুনাল এবং প্রতিহিংসামূলক আন্তর্জাতিক প্রতিশোধমূলক আন্তর্জাতিক ট্রাইব্যুনাল, সুতরাং এর বিচার আমরা মানি না। আমি বলি না, আমজনতার তারেক জুলাই গণঅভ্যুত্থানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা আমজনতার তারেক সাধারণ সম্পাদক তারেক রহমান সে কথা বলেছে। আজকে ডিএমপি কমিশনার এই দুদিন আগে চট্টগ্রামের ডিএমপি কমিশনার ইনারা সরাসরি গুলি করে মানে হত্যা করা সন্ত্রাসীদেরকে বিচার বহির্ভূতভাবে হত্যা করার নির্দেশনা দিয়েছে, ঠিক এই সেম কারণে বা বরং এসসি আরও জটিল পরিবেশ পরিস্থিতির অবতারণা হয়েছিল সেই সেম কারণে যখন শেখ হাসিনা মানে করেন এই নির্দেশনা দিয়েছে কিনা এখন বলা যাচ্ছে না, যে দিয়ে থাকলে বা সেই তৎকালীন ডিএমপি কমিশনার বা মানে যারা প্রধান ছিলেন বা ডিবিডিবি যারা ছিলেন, তারা যদি দিয়ে থাকে তাদের এখন বিচার হবে। আর এখন যারা দিচ্ছে দেখলাম তারা মানে আবার ধারা দেখাচ্ছে সংবিধানের এই ধারায়। তো যখন শেখ হাসিনা ক্ষমতা ছিল তখনও এই ৭২-এর সংবিধান ছিল, তখনও এই ধারাগুলো ছিল। এখন যখন ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় তখনও এই ধারাগুলো আছে। শুধু পার্থক্য হলো যে আমার পক্ষের সরকার, এই জন্য এর মানে বক্তব্যটি প্রশংসার যোগ্য, আর সে আমার অপছন্দের সরকার ছিল, এই জন্য তার বক্তব্য বা তার ওই আদেশটি বিচারযোগ্য। This is the reality. এই যখন মানুষের চিন্তাভাবনা, তখন ধরে নিন বাংলাদেশে শান্তি আসার, প্রতিষ্ঠিত হওয়ার সম্ভাবনা 0, 0 অ্যান্ড 0, এই যে 3 0। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।